আসলে অস্থির অস্থির, এরকম ছবি আমার লাইফে কখনোই আমি দেখি নাই।
অভিনয় এক্সেলেন্ট।
কেমন চলছে শাকিব খানের রাজকুমার সিনেমা, এ যেন ইতিহাসের পাতায় সারা জীবন অমর হয়ে থাকবে।
Good too good, ও কাঁদতেছে এখনো।
হ্যাঁ, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি।
রাজকুমার সিনেমা দেখে দর্শকরা বলতেছে, এই সিনেমা দেখে মানুষ বলবে সুপারস্টার আসলে কাকে বলে।
কেউ মানতে চায় না, যদি এই ছবিটা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে সুপারস্টার কাকে বলে।
তো বন্ধুরা চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা সিনেমা হলে গিয়ে দেখব কেমন চলছে শাকিব খানের রাজকুমার সিনেমা।
আসলে অস্থির অস্থির, এরকম ছবি আমার লাইফে কখনোই আমি দেখি নাই।
অভিনয় excellent, too good too good, ও কাঁদতেছে এখনো।
হ্যাঁ, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি, কারণ ছবিটার সাথে আমাদের সাথে অনেকটা মিল।
ভাই বারবার মরতাছে, খালি মরতাছে, বারবার মরতাছে ভাই, ভালো লাগে না ভাই।
কেউ মানতে চায় না, যদি এই ছবিটা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে সুপারস্টার কাকে বলে।
ভাই, যারা মনে করেন প্রেশারের রোগী আছে, আমি মনে করবো এই ফিল্ম দেখার পরে তারা ব্রেনটা স্ট্রোক করে মারা যাবো।
এত গরমের মধ্যে 3 ঘন্টা লেট করে পরে আমরা ছবিটা দেখছি, মন ভরে গেছে, কিন্তু আমি তো মরি নাই, আমি বেঁচে আছি।
আর কাল্লা শেষের দিকে একটা আসছিল।
না, মানে বলার কোনো ভাষা নাই বা কি বল, মানে এত ইমোশন আছে ভাই।
দর্শক, এই মুহূর্তে সিনেমা ভেঙেছে, যে শো ছিল 6টার শো সেটি 9টায় ভেঙেছে। আমরা এখন জেনে নিব যে দর্শকরা আসলে এই সিনেমা দেখার পরে আসলে কি বলছে।
অসাধারণ! এই ছবিতে আমি যে একটা ফিলিংস পেয়েছি, এত সুন্দর ফিলিংস আমার লাইফে কখনো আমি পাই নাই। বাট এত সুন্দর ছবি যে হয়েছে, যে ভালোবাসার মাঝে যে রিলেটিভটা, আসলে অস্থির অস্থির, এরকম ছবি আমার লাইফে কখনোই আমি দেখি নাই। অস্থির ছবি, এত সুন্দর ছবি আমি কখনো দেখি নাই। সো গাইস, আপনারা সবাই, আমি সাকিবের ভক্ত ছোটবেলা থাকি, আজ দেখতে আসছে বৃষ্টির মাছ, আমার মাথা এখন ধরে গেছে এই ছবিটা দেখার জন্য, আমি পাগল হয়ে গেছি ছবিটা দেখার জন্য। আসলে শাকিব খানের যে ছবিটা হয়েছে অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অনেক সুন্দর, অসাধারণ, খুব সুন্দর, অনেক ভালো লেগেছে, অনেক অভিনয় এক্সেলেন্ট, অনেক ভালো লেগেছে ছবি, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, অসাধারণ ভাই, অসাধারণ ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, মানে বলার কোনো ভাষা নাই বা কি বল, মানে এত ইমোশন আছে ভাই, বুঝছেন?
কান্না করছেন মনে হচ্ছে।
ও ভাই, অনেক কষ্ট বুঝছেন, মানে বলা যাবে না ভাই, বুঝছেন? এত সুন্দর মানে অভিনয় ভাই, ভালোবাসলে যেন এভাবে কাঁদতে পারে মানুষ। আর আমি জি ভাই, এটা বলার কোনো আমি বলতে পারবো না ভাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বাংলাদেশে সুপারস্টার কেউ মানতে চায় না, যদি এই ছবিটা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে সুপারস্টার কাকে বলে। খুবই ভালো ছবি।
সিনেমাটা তো অনেক ভালোই ছিল, আর লাস্টের সিনটা হচ্ছে একটু খারাপ লাগছে।
কান্না করছেন?
না, কান্না অতটা আসে না, বাট লাস্টের সিনটা একটু খারাপ লাগছে।
কার জন্য খারাপ?
নায়িকাটার জন্য খারাপ লাগছে।
পুরো হিট, এক মাস চলবো এই সিনেমা, এক মাস চলবো, এক মাস। হ্যাঁ হ্যাঁ, এক মাস চলবো এই সিনেমা পুরো।
ভাই অনেক ইমোশনাল মুভি ছিল ভাই।
আমি মনে করবো এই ফিল্ম দেখার পরে তারা ব্রেনটা স্ট্রোক করে মারা যাবো, তারা এই প্রেশার নিতে পারবে না। এটা এত পরিমাণ এক্সপেরিয়েন্স, মানে আপনাকে বুঝাতে পারবো না। চোখে মুখে প্রত্যেকটা মানুষের পানি ছিল, কোনো মানুষ বাদ নেই। আর কিছু বুঝাতেছে, এবং আমি টানা এক মাস দেখবো আমার তরফ।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। Shakib is the boss.
Too good, too good. ও কাঁদতেছে এখনো।
খারাপ লাগছে তাই। হ্যাঁ, এন্ডিংটা খুব কষ্ট লাগছে। আমি এটা ফার্স্ট যেটা দেখে কাঁদছি, আর লাস্ট মনে হয় স্বপ্নজাল দেখে কাঁদছিলাম আমি।
কেমন ছিল সিনেমা ভাইয়া? কেমন
ভাই? বারবার বলতাছে, খালি বলতাছে, বারবার বলতাছে ভাই, ভালো লাগে না ভাই। এতবার খালি বলতাছে। আজকে 3-4 বছর ধরে খালি দেখতাছি শাকিব খান মরে, নায়িকা মরে, এত মরামরি ভালো লাগে। সিনেমার মধ্যে বিনোদন দেখবো, বিনোদন দেখতে কাঁদতাছি, কান্নাকাটি ভালো লাগে। ঈদের মধ্যে কান্নাকাটি, মরতাছে নায়িকা মরতাছে, নায়ক মরতাছে, এটা কি ভালো লাগে কোন?
কান্না করছেন কেন?
আপনি কোন ভালো লাগে? নায়ক নায়িকা বারবার মরতাছে, বারবার। সিয়াম এলে মরে, সাকিব এলে মরে, নায়িকা মরতাছে, বারবার মরতাছে, এত মরা ভালো লাগে। মরা মরে আর ভালো লাগে না, মরা মরে আর ভালো লাগে না।
দর্শক শুনছিলেন?
ছিল, অ্যাকশন ছিল, সবই ছিল। কান্না আসে নাই, আমি কান্না করি নাই, কিন্তু মনে দুঃখ আসছে।
22 বছর আগে কাঁদছিলাম, এই যে ভালোবাসা, 22 বছর আগে কাঁদছিলাম, এখন আবার কাঁদলাম এই ছবিটা দেখা। খুব সুন্দর একটা ছবি, খুব মজা হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর ছবি। এত গরমের মধ্যে 3 ঘন্টা লেট করে পরে আমরা ছবিটা দেখছি, মন ভরে গেছে একদম। কান্না একদম রিয়েল, সত্যি কথা, কান্না এসে
কখনো পাওয়া যায় না, এটা বাস্তবতা, সত্যি সত্যি এটা একটা গর্ব। আমার চোখে জলায় পড়ছে ভাই।
মানুষের, হ্যাঁ, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি, কারণ ছবিটার সাথে আমাদের সাথে অনেকটা মিল, এই জন্য আর বেশি খারাপ লাগছে। ভালো তো আমি মরি নাই, হ্যাঁ একদম মিলে গেছে, কিন্তু আমি তো মরি নাই, আমি বেঁচে আছি। আচ্ছা আল্লাহ, ওকে আল্লাহ।
ভাই কিছু বলতে পারবো না, আঘাতটা একটু বেশি লাগছে।
কষ্ট হচ্ছে খুব? কান্না করছেন কেন?
আঘাতটা একটু বেশি,
আঘাতটা খুব বেশি লাগছে।
কিছু বলবো না ভাই, প্লিজ, আমার মাথায় কাজ করছে না ভাই, সরি ভাই, প্লিজ।
খুবই ভালো।
কোন সিনটা বেশি ভালো?
না, শাকিব খানের সব ছবিই তো ভালো লাগে, তবে এটা অনেক রিয়েলিস্টিক লাগছে, খুব ভালো লাগছে।
মানে কান্না করছেন নাকি? অনেকেই কান্না করছেন।
কান্না শেষের দিকে একটা আসছিল, তবে মানে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। Thank you.
অনেক ভালো লাগছে, সুপার ছবি দেখে মানে নিজের কান্না চলে আসছে। আর নায়িকার অসাধারণ অভিনয়, ঠিক আছে। আপনি বিগত 4 বছর পরে সিনেমা দেখলাম, কিন্তু অনেক ভালো লাগছে, অসাধারণ, অসাধারণ, খুব ভালো হয়েছে।
মানে বলার আসলে কোনো ভাষা নাই, মানে লাস্ট মোমেন্ট এসে মানে কান্না করে দিচ্ছে, কিছু করার বলার নাই আর, এত ভালো।
তো বন্ধুরা, রাজকুমার সিনেমার দর্শকের রিভিউ দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।